তাড়াহুড়ো করে বেরিয়েছি, যে কারণে বাড়ি থেকে বেরোনোর ভিডিওটা আমরা করতে পারিনি। তো রাস্তায় এসে বাসে উঠে পড়েছি, উঠে তারপরে ভিডিওটা বানানো শুরু করেছি এবং বাসে ওঠার সাথে সাথেই বাসটা ছেড়ে দিয়েছে। এবারটা আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। এখান থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড যাব, কৃষ্ণনগর থেকে স্টেশন যেতে হবে, যে স্টেশন থেকে মুর্শিদাবাদের ট্রেন ধরবো, ধরে যাব মুর্শিদাবাদ হাজারদুয়ারি। তো কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে নিয়ে তারপরে আমাদের এখনও ট্রেনের খবর হয়নি, খবর হবে, হলে পারেই আমরাও ট্রেন ঢুকলে পারে ট্রেনে উঠে পড়ব। তো দেখতে থাকুন বন্ধুরা। কৃষ্ণনগর থেকে মুর্শিদাবাদে ট্রেনে উঠে পড়েছি, ভীষণ ভিড়, উঠে দাঁড়িয়েই আছি, কেউ বলছেও না বসার জায়গা দেওয়ার জন্য। তো অনেকক্ষণ পরে আমি যখন বলেছি কলকাতা ট্রেন হলে পরে মানুষে উঠে বসার জায়গা দিত, তো একজনা শুনে তখন বলছে ঠিক আছে আপনি বসুন। কেন না না আপনি বসুন, দিয়ে বলছে না আমি অনেকক্ষণ ধরে বসে আসছি, তো আপনি বসুন। তারপরে আমাদের সিটটা ছেড়ে দিল, তারপরে আমরা দুই বোন মিলে ওই সিটে বসলাম, বসে রওনা। দেখতেই পাচ্ছ ট্রেন থেকে নেমে পড়েছি মুর্শিদাবাদে। নেমে এবারটা সামনে হাঁটবো, হেঁটে মুর্শিদাবাদ 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো কত ভিড়। তো এই হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন। এখান থেকে যাব আমরা হাজারদুয়ারি, কিন্তু মুর্শিদাবাদ স্টেশন পার করেই দেখি কি পাওয়া যায়, টোটো অটো যা পাবো তাই ধরে নেব। ধরে নিয়ে কোথায় কোথায় ঘোরানো জায়গা বা কোথায় কোথায় ঘোরাই দেখি। তো
বন্ধুরা মুর্শিদাবাদ চলে এসেছি, মুর্শিদাবাদ নেমে পড়েছি। এবার আমরা হাজারদুয়ারি যাব। তো দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে ধন্যবাদ দিয়ে বেরোতে হবে। গেটটা একবার দেখে নাও সবাই। এই হচ্ছে মুর্শিদাবাদ ধন্যবাদ বেরোনোর পথ। তো দেখো সবাই আছে। তো মুর্শিদাবাদ আমরা নেমে পড়েছি। এবার মুর্শিদাবাদ নেমে পড়েছি, নেমে কিছু একটা ধরবো বা হেঁটেও যেতে পারি হাজারদুয়ারিতে। তারপরে মতিঝিল বা কোথায় কোথায় যেসব সাইটগুলোই যাব তার জন্য একটা গাড়ি নিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এখানে সব থেকে একটা সমস্যা, টোটো বা অটো বা হচ্ছে ঘোড়ার গাড়ি পয়সা প্রচুর পরিমাণে চাই, 400-500 এরকম হচ্ছে একটা ওদের নিজস্ব একটা দাবি থাকে। কিন্তু আপনারা একটা জোর 200 থেকে 250 টাকা, এর বেশি একদমই কেউ দেবেন না। আর এখান থেকেই 7টা 8টা সাইট ঘুরিয়ে দেবে, সেগুলোও দেখে নেবেন, দিয়ে তারপরেই টাকা দেবে। তো এখন আমরা একটা টুকটুকি ভাড়া করে নিয়েছি 200 টাকার মাধ্যমে। তো এখন উঠবো, উঠে কোথায় কোথায় যাই কি কি দেখি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়ার গাড়িতে বসে এখন যাচ্ছি আমরা, যেসব সাইটগুলো ঘুরবো সেই সব সাইটে যাচ্ছি। এই হচ্ছে হাজারদুয়ারি প্রথম পড়বে, কিন্তু আমরা হাজারদুয়ারিটা নামবো না, হাজারদুয়ারিটা একদম লাস্টে নামবো, ওখানেই আমাদেরকে নামিয়ে দেবে। তারপর আমরা হাজারদুয়ারির ভেতরে ঢুকবো। তাছাড়া আর সাইটে যেগুলো আছে, কোথায় কি হয়েছিল সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, সমস্ত কিছু দেখবো। আর আমরা ঘোড়ার গাড়িতে উঠেছি, এই দেখো 200 টাকা দিয়ে আমাদের 7টা সাইট দেখাবে।
তো দেখতে থাকো। 12 বছর পর আজ ফের আবার আসলাম সেই মুর্শিদাবাদে। 12 বছর আগে এসে ঘুরে গেছিলাম, সমস্ত কিছু দেখে গেছিলাম। আর 12 বছর পরে এসে দেখি এই ঘোড়াওয়ালা কাকু আমাদেরকে কি কি দেখায়। তো ঘোড়ার গাড়িতে আমরা উঠে পড়েছি। উনি বলেছে এখানে যা আছে সমস্ত কিছু দেখাবে 200 টাকার বিনিময়। দেখি উনি কি কি দেখায়। মীরজাফর এখানে নামাজ পড়তো, সেই নামাজ পড়ার মসজিদ এটা। তো দেখতেই পাচ্ছেন, আমি একটু আগিয়ে আসলাম। এটা গেটটা তালা দেওয়া থাকে, যেহেতু মীরজাফর নেই এখানে, নামাজ আর এখন কেউ পড়ে না। জগৎ শেঠের ভেতরে ঢুকছি আমরা, এই দেখুন। আর এখানে জগৎ শেঠে কি কি হয়েছিল না হয়েছিল সমস্ত কিছু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে জগৎ শেঠের এর মধ্যে মন্দির টন্দির অনেক কিছু আছে। এই দেখুন, জায়গাটা খুব সুন্দর দেখার মতন। কামান রয়েছে এখানে, এই হচ্ছে কামান। আর এখানে সব বসে চা পানি খেত। এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। এই দেখুন জগৎ শেঠের বাড়ি। সে ভেতর দিয়ে আমরা ঢুকবো, জগৎ শেঠের বাড়ির ভেতর দিয়ে। মানে বলা আছে যে ক্যামেরা অন করা যাবে না ওখানে, তো ক্যামেরা বন্ধ করে ভেতরে ঢুকতে দিয়ে ক্যামেরা বন্ধ করে ভেতরে ঢুকেছি। এই দেখুন এখানে জলটা দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন দুই পুষ্কো এখানে বসে গেছে ফটো তুলতে, সেলফি নেবে সেলফি। আমরা চলে এসেছি কবরস্থান। এখানে 1100টা কবর আছে। তো এই হচ্ছে গেট, গেট দিয়ে ঢুকছি ভেতরে, গেট দিয়ে ভেতরে ঢুকে পড়েছি।
গাইড নেবেন? গাইড
না না তো না ঠিক আছে।
বিনা গাইডে কিছু বুঝতে পারবেন না।
এই দেখুন এগুলো হচ্ছে সব কবর দেওয়া আছে এখানে।
24। 3 নম্বর কবর যেটা আছে হুমায়ুন যার কাকা, নাম কিন্তু আলিজা, 11 বছর নবাবী করেছেন, 1810 থেকে 1821।
এই দেখুন, এই দেখুন সব সাইডে সব কবর দেওয়া।
হাজারদুয়ারির ভেতরে যখন যাবেন এসব নবাবদের ছবিগুলো দেখতে পাবেন। সামনে চলেন।
এখন এখানে সাইডে সব কবর।
আমার কথাটা শুনেন ভালো করে, আমার কথাই শুনছেন না আপনারা। মীরজাফর মীরজাফর করছেন, দেখাবো তো, আমাকে নিয়ে আসলেন কি করতে? মীরজাফরের কবরটা দেখাবো বলে তো নিয়ে আসলাম আমি 50 টাকা দিয়ে। মীরজাফরের পাঁচটা ছেলে ছিল, বড়টার বিহারে আছে রাজমহলে কবর, মিডিলটা
দেখুন এখানেও কবর দেওয়া হয়েছে, এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গেছে।
ছেলে আছেন।
চারিদিকে শুধু কবর আর কবর। এটা হচ্ছে কবরস্থান।
এই যে সাদা কবরটা, এইটা দুই পাশে হচ্ছে দুটো কাকার কবর, নাজাফ নাজাফি, মাঝখানে মীরজাফর, মীর মোহাম্মদ জাফর খান।
এটা হচ্ছে মীরজাফরের কবর।
এটাই মীরজাফরের কবর আছে। 1757 সালে নবাব হয়েছিলেন, 1765 সালে মারা যান। ইনি 8 বছর নবাবি করেছেন। ফুল দিয়ে কে সাজিয়েছে বলেন তো? ওর বংশধর এসে, যে এর বংশধর থাকে আপনার হাজারদুয়ারির পেছনে কলকাতায় বাড়ি আছে, মারা গেলে এর ভেতরে কবর হয়, ফুলগুলো শুভরাতে দিয়েছে। এটা মীরজাফরের বাবা, নাম আছে সনাব সৈয়দ আহমদ হুসেন।
এটা মীরজাফরের বাবা।
মীরজাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করেছিলেন।
এই দেখুন।
দেখেন সাহা খানাম, এটা বাব্বু বেগম, মুন্নি বেগমেরটা দেখাবো।
এগুলো সব কবর দেওয়া। মীরজাফরের বংশর যে যেখানে আছে সবাইকে এখানে কবর দেওয়া হয়েছে। পুরো যত দূর যাবেন এই জায়গাটা ততটা দূরই শুধু কবর আর কবর। এটা হচ্ছে কবরস্থান বলে, চারিদিকে শুধু কবরেই ভরা। এই দেখুন পুরো জায়গাটা নিয়ে শুধু এটা কবরস্থান। মীরজাফরের যত বংশ যা যা আছে সবার এখানেই কবর দেওয়া।
দুটো জোড়া কবরে ফুল দিয়ে আছে, আর পায়রার কবর আছে, বাদ বাকি কবরগুলো
বংশের যা যা ছিল, পশু পাখি যা কিছু সমস্ত কিছুর এখানেই কবর দেওয়া।
ঘিরার ভেতরে সব মহিলাদের কবর। মহিলারা বোরখা পরে বেড়াতেন, মরে যাবার পরও এদের কবরগুলোকে ঘিরে রাখা হয়।
ফুল দিয়েছে, দেখতে পাচ্ছেন।
কবর ওদের বংশধরদের
মীরজাফরের বংশের যারা আছে তাদের কবর এটা।
সব আপনার আমার
মীরজাফরের আর মীরজাফরের বাবার কবর এটা।
করা লোকের কাউকে
এখন কাকা জ্যাঠা বংশে যারা যারা আছে সবার কবর দেওয়া। আর এখানে মীরজাফরের যে পাখি পশু পুষতেন তাদের কবর দেওয়া আছে। আর এখানে মীরজাফরের যে বাড়ির মেয়ে বউ যারা ছিলেন তাদের কবর দেওয়া। এটা হচ্ছে পায়রার, মীরজাফর যে পায়রা পুষতেন সেই পায়রার কবর এটা। এখন এটা হচ্ছে ওনার বউ মা মাসি যারা আছে তাদেরকে এখানে ঘিরে কবর দেওয়া হয়েছিল। আমাদের পুরোটা ঘোরা হয়ে গেছে, তো এবারটা আমরা গেট দিয়ে বেরোবো। এই হচ্ছে সামনে গেট, আর গেটের অবধি পর্যন্ত এখানে কবর দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। মীরজাফরের যত বংশ পারিবারিক যত যা আছে পশু পাখিদের সমস্ত কিছু সববার কবর দেওয়া এখানে। তো দেখতে পাচ্ছেন কবরটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। পাশে থাকুন, দেখতে পারবেন অবশ্যই আরো কি কি দেখবো, কোথায় কোথায় যাব আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা কাঠগোলায় ঢুকে গেছি। এই দেখ কাঠগোলার আম বাগান এটা। তো আমরা এখানে কি হচ্ছে টোটো বা কি অটো বা ঘোড়ার গাড়ি যাতেই ওঠেন না কেন, ভালোভাবে কথা বলে তারপরে গাড়িতে উঠবেন, কেন এরা শেষ মাথায় এসে খুব খেচাল করে। এনাদের এটা হচ্ছে অভ্যাস। আমাদের বলা হয়েছিল আমাদের পুরো সাইডটা ঘোরাবে, কিন্তু কাঠগোলার থেকে আমাদেরকে আর হাজারদুয়ারি নিয়ে যাবে না, এটা উনি বলছে যে না নিয়ে যাবো না। আমি তো পুরো পরিষ্কারভাবে তাদেরকে বলে দিয়েছি এক টাকাও দেবো না, আমাকে হাজারদুয়ারিটাই নিয়ে যেতে হবে। তো তারপরে উনি যাই হোক একটু নত স্বীকার করলো, বলছে না আমি এখান থেকে ভাড়া তুলবো, আপনারা এখানে নেমে যান, আমি কিছু টাকা কম দেবো। তো আমরা 150 টাকা দিয়েছি, দিয়ে নেমে পড়েছি। যাওয়ার সময় টোটো বা অটো ধরে নেব। আর কাঠগুলোয় দেখুন কি কি আছে, আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকুন। এই দেখুন, এই হচ্ছে কাঠগোলার আম বাগান। সবাই এসছে গাড়ি টাড়ি নিয়ে, এখানে টোটো অটো বা পার্সোনাল গাড়ি যদি নিয়ে আসে সেটাও নিয়ে আসতে পারে। এই হচ্ছে কাঠগোলার পুরো মানে বাগানটা দেখতে পাচ্ছেন, পুরো এটা বাগান। এই দেখুন একজন, এই দেখুন ঘোড়াটা একবার দেখুন, কত বড় একটা ঘোড়া। আমরা এখান থেকে গাইড অনেকে নেয়, কিন্তু আমরা নিইনি, সব কিছু বলে দেওয়ার জন্য বা সব কিছু জানার জন্য। বেকার ওটা নিয়ে আমাদের কোনো দরকার নেই, ওর জন্য আবার 200 টাকা 100 টাকা করে বেশি দিতে হবে। তো আপনাদের যদি সমস্যা থাকে আপনারা নিতেই পারেন, আমাদের প্রয়োজন পড়েনি সেই কারণে আমরা নিই না। মিউজিয়াম দেখছেন। কি হয়েছে মাম্মা? এই দেখো মাম্মা কই, মাম্মা কই? হ্যাঁ কি হয়েছে? তোমাকে ক্যামেরা করছি, এই দেখো। হ্যাঁ ক্যামেরা। মাম্মা মাম্মা, এই যে একটা। তুমি বসে আছো কেন? চুপ করে বসে আছো কেন? ওদের খাবার দেওয়া আছে এখানে, এই দেখুন খাবারগুলো দেওয়া। এখানে একটা টিয়া আছে। কাল ভৈরবের চরণধুলি দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে কাল ভৈরবের মন্দির, কত সুন্দরভাবে সাজানো, চারিদিকে খুব সুন্দর। আর এই দেখো বাইরের পথ এটা, এই দেখো কাল ভৈরব, এটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে রাজস্থানের গণেশ, গণপতি বাপ্পা। কাঠগোলা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবারটা আমরা বাইরে বেরোচ্ছি। এখান থেকে যাব হাজারদুয়ারি, দেখতেই পাচ্ছ এটা বেরিয়ে যাব।
খোলা থেকে বেরিয়ে সব খাওয়া দাওয়া করা হচ্ছে এখানে। ডিম সবজি ভাত, মাছের সাইজ পছন্দ হয়নি বলে তাই সবাই ডিম নিয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে খাওয়া হচ্ছে ডিম সবজি ভাত। কাঠগোলা থেকে বেরিয়ে এসে টোটোতে উঠে পড়েছি কাঠগোলা থেকে, এবারটা যাচ্ছি হাজারদুয়ারি বন্ধুরা। এই দেখুন টোটোই করে যাচ্ছি। আসার সময় এসেছিলাম ঘোড়ার গাড়ি, এখন যাচ্ছি টোটোই করে। এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে, এবার হাজারদুয়ারি গিয়ে ঘুরবো। হাজারদুয়ারির ভেতরে ঢুকে গেছি বন্ধুরা। এই দেখো হাজারদুয়ারির ভেতরে ঢুকছি। দেখো রোদের কারণে তাকাতে পারছি না ক্যামেরা পানে। আর এখানটা হচ্ছে টিকিট কাউন্টার। ভিতরে সেরকম কিছু নেই, ওই রাজা টাজাগুলো আছে। এই দেখো দেখতেই পাচ্ছ, এই সব হাজারদুয়ারির ভেতরে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে রাজাদের ঘর, ওটা রাজারা এই ঘরে থাকতেন। আর চারিদিকে ফুল গাছ টাছ লাগানো রাজার বাড়ি। তরোয়াল বন্দুক এইসব আছে। আর ওই মানে সামনে কামান আছে, এগুলো দেখার। ভেতরে তলোয়াল বন্দুক, রাজা রানীরা কি কি মানে ব্যবহার করতো সেই সব জিনিসপত্র। তো আপনারা আসলে অবশ্যই ভেতরে যাবেন, যে সমস্ত কিছু দেখতে পারবেন। রাজামশাইয়ের পুরনো কি কি ব্যবহার করতো, অনেক বছরের বা অনেক কয়েকশো বছরের পুরনো জিনিসপত্র। হাজারদুয়ারি থেকে বেরোচ্ছি, এই হচ্ছে বেরোনোর পথ। তো হাজারদুয়ারিকে জানাই টাটা, বাই বাই, আবার দেখা হবে। বেশি বেশি করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবে ভালোবেসে পাশে থাকবেন। দেখতে পাচ্ছ এই হচ্ছে হাজারদুয়ারি থেকে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে হাজারদুয়ারির গেট। এবার গেট অবধি যাচ্ছি, স্টেশনে যাব। চলো, এই দেখো গেটটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে হাজারদুয়ারির গেট। দেখো আমরা মুর্শিদাবাদ চলে এসেছি। এই হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন, ঢুকে পড়েছি আমরা। এবার ট্রেন ধরবো, ধরে সোজা বাড়ি রওনা দেব। ঘোরা হয়ে গেল অনেক তাড়াতাড়ি, 3টের আগেই আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ থেকে ট্রেনে উঠে পড়েছি। তো টাটা বন্ধুরা, বাড়ির রওনা হচ্ছি। ভিডিওটি সবাই বেশি বেশি করে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে।